আমরা গার্জেনকে কিন্তু প্রশ্ন করবো আজকে আপনাদের পরীক্ষা। আপনার কলিজার টুকরো এখানে থাকে মাসে তিরিশটা দিন, আপনি একটা দিন থাকতে পারেন না এখানে? আমাদেরও কিছু সমস্যা তৈরি হয়েছে বা তৈরি হয়, দেখা উচিত কি হয়, এটা দেখা উচিত। আপনার যেরকম পরিবারে একটা বাচ্চা ছোট থেকে বেড়ে উঠতে অনেক সমস্যা হয় না, ঠিক ওই বাচ্চাটাকে ভালোবাসছেন, আদর করছেন, শাসন করছেন, এক সময় বড় হচ্ছে বা অল্প বয়সে আমাদের হাতে দিয়ে যাচ্ছেন, তারপরে আমরা কিভাবে কি করতেছি, আমাদের কি কষ্ট হচ্ছে না, আমাদের অসুবিধা সুবিধা হচ্ছে না? আমাদেরও কিছু সমস্যা তৈরি হয়েছে বা তৈরি হয়, আমরা কিন্তু আল্লাহর সাহায্য নিয়ে চলছি। তো আমরা চাই যে অভিভাবকদেরও সাহায্য দরকার এখানে। তো আমি আমার কথা বলার শুরুতেই দুটি কথা বলবো। একটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস, যেটা আমাদের এখানে অলরেডি লেখা আছে দায়িত্বশীল সম্পর্কে, এবং আমাদের আমাদের চাঁপাইনবাবগঞ্জের শিক্ষার্থী বন্ধু আমানুল্লাহ অলরেডি বলে গেছে যে দায়িত্বশীল, দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করবে আল্লাহ তাআলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমাদের প্রত্যেকে দায়িত্বশীল এবং প্রত্যেকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। শাসক তার প্রজাদের জন্য দায়িত্বশীল, পুরুষ তার পরিবার পরিজনের জন্য দায়িত্বশীল, নারী তার স্বামীর ঘর ও সন্তানের জন্য দায়িত্বশীল। তোমাদের প্রত্যেকে দায়িত্বশীল এবং প্রত্যেকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সুতরাং আপনারাও কিন্তু দায়িত্বশীল, একজন সন্তানের, একজন স্ত্রী, কারো সকলেরই দায়িত্বশীল আপনারা। সেই সাথে আমরাও কিন্তু দায়িত্বশীল আপনার সন্তানদের। আমরা যদি কোনো ভুল করি আপনার সন্তানের ব্যাপারে, কোনো জুলুম করে বসি, তো আল্লাহ তাআলা কিয়ামতের দিনে তো ধরবেই ধরবে, ওটা তো অনেক লং, দুনিয়াতে তো আমাকে আপনারাই ধরবেন, ধরবেন না যে আমার বাচ্চাকে দিয়ে গেল, আমার বাচ্চার ক্ষতি হলো কেন, আমার বাচ্চার প্রবলেম হলো কেন, এই বিষয়ে আপনারা ধরবেন। কিন্তু আপনাদের দায়িত্ব কোনটা? শুধু আমাদের প্রতিষ্ঠানে বাচ্চাটাকে ভর্তি করে দিয়ে শেষ? আমি তো তাই দেখতেছি যে অভিভাবক হিসেবে আপনাদের অনেকগুলো দায়িত্ব রয়েছে। এই দায়িত্ব নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। একটা অভিভাবকের সাথে মতবিনিময় সভা হবে এবং দ্বিতীয় পর্বে আমাদের ফলাফল প্রকাশ হবে। ফলাফল প্রকাশের ভিতরে আমরা যে কথাটা নিয়ে আসবো, আদব। আমরা আমাদের এলম অর্জনের উপরে রেখেছি আদবকে। সালাফিদের মূল বৈশিষ্ট্য কি? কোরআন ও সহিহ হাদিসের চূড়ান্ত দলিল মানি আমরা, এটা মনে রাখবেন। আজগবি কোনো কথা আপনি পোলাপান বলবে না। আপনার ছেলেরা হাদিস পড়লে একটা করে দলিল বলেছে, একটা করে রেফারেন্স বলেছে, বুখারী, মুসলিম। নিয়াত কি আপনার বাচ্চাকে একজন আলেম বানানো, একজন হাফেজ বানানো, এই নিয়াতগুলো ঠিক করবেন, আগে দৌড়াবেন না, ওই আলিয়া বোর্ডের দিকে দৌড়াতে যাবেন না, আগে এগুলো এগুলো দিকে যাবেন না। যেমন মাদ্রাসায় মাদ্রাসায় ভর্তি করেছেন, আলিয়া বোর্ড তকদিরে জুটবে কি জুটবে না পরের বিষয়, এটা ভাববেন না, ভাববেন আমার ছেলে আলেম হতে পারছে কিনা এখানে, এই বিষয়ে আপনি মনোযোগী হবেন। তাহলে সেটা কথা, অভিভাবক যেহেতু আপনারা এসেছেন, কথা আমার গুছানো হবে না, একটা অনেক কথা কি বলতে কি বলবো, তবে সব একটু মনো ব্রেনে রাখবেন, আপনাদের কাছে আমরা ফিডব্যাক নিব। ইমাম সাফির একটি ঘটনা আপনাদেরকে উল্লেখ করি, যেটা আপনারা মায়েরা বিশেষ করে যারা আমাদের মায়েরা আছেন, যে বোনেরা আছেন, তারা একটু মনোযোগ দিবেন। ইমাম সাফি তখন ছোট এক বালক, একদম ছোট। তার মা তাকে দ্বীনের ইলম হাসিল করার জন্য তৎকালীন যুগশ্রেষ্ঠ আলেম ইমাম মালিক রহিমাহুল্লাহর নিকটে প্রেরণ করলেন। তো আমি ইমাম সাফি রহিমাহুল্লাহ দ্বীনের পড়াশোনা শেষ করে টানা দুই বছর পর বাড়ি ফিরেছেন। তিনি দরজায় দাঁড়িয়ে কড়া নাড়লেন। ভেতর থেকে মা জিজ্ঞাসা করলেন, বাবা তুমি কি শিখেছো? মা ঢুকতেও দিলেন না।
কথা বুঝেন, মা দরজার কারণ হলো সন্তানের কণ্ঠ শুনে চিনতে পেরেছে। আগেই বলছে তুমি কি শিখেছো, দুই বছরে তুমি কি শিখেছো বলো। ছোট্ট বালক ইমাম শাফি রহিমাহুল্লাহ জবাব দিলেন, আমি দ্বীনের এলম শিখেছি এবং তার সাথে আদব শিখেছি। কথা বুঝেন, আমি কথা কিন্তু ঘুরাবো আপনার। মাকে বলতেছে যে আমি দ্বীনের কিছু এলম শিখেছি এবং আদব শিখেছি। তার মা বললেন তুমি ফেরত যাও বাবা, তুমি ফেরত যাও, তুমি কিছুই শিখতে পারোনি, তো ঢুকতেই দিবে না বাসাতে। তখন তিনি ফিরে গেলেন। ইমাম শাফি রহিমাহুল্লাহ তিনি যা তিনি যাওয়ার পরেই মানে অবাক হলেন। তখন হতভম্ব হয়ে তিনি তার শিক্ষক ইমাম মালিকের কাছে ফিরে গিয়ে সব ঘটনা খুলে বললেন। ইমাম মালিক রহিমাহুল্লাহ তাকে উপদেশ দিলেন, তুমি আবার তোমার মায়ের কাছে ফিরে যাও, এবার তুমি একই প্রশ্ন জিজ্ঞাসা জিজ্ঞাসা করলে এবার এই উত্তর দিবে, মা আমি আদব শিখেছি, এরপর দিনের এলম শিখেছি। কথা কিন্তু ঘুরে গেল, কথা ঘুরে গেল না? ইমাম শাফি বাধ্য ছাত্রদের মতো তার মায়ের কাছে আবার ফেরত গেলেন এবং এবার তার মাকে মা তাকে একই প্রশ্ন করলেন, বাবা তুমি কি শিখেছো আবার বলো। এবার উত্তরে ইমাম শাফি রহিমাহুল্লাহ বললেন, মা আমি আদব আখলাক শিখেছি এবং সেই সাথে দিনের এলম শিখেছি। এই কথা শুনে তার মা অত্যন্ত খুশি হলেন এবং দরজা খুলে সদরে ছেলেকে গ্রহণ করলেন। এবার বুঝেন তো মায়েরা কেমন হতে হবে আপনাদেরকে। এবার কি বুঝতে পেরেছেন বাবারা কেমন হতে হবে? এর জন্যই আমরা ছুটিকালীন সময় আপনাদেরকে একটা শিষ্টাচারমূলক চিঠি দিয়ে থাকি। আগে আদব, আপনাকে আমরা দিক নির্দেশনা দিয়ে দিই, বাচ্চাকে ছুটি দিয়ে শুধু ছুটি দিই না, হাদিয়া দিয়ে পাঠায় দিয়ে ঈদের খুশি নেবা, আমরাও খুশি তোমার সাথে। ছোট্ট হাদিয়া নিয়ে যাও, পিতাকে দাও, মাতাকে দাও, তুমি এই হাদিয়া নিয়ে যাও এবং সঙ্গে একটা গুরুত্বপূর্ণ চিঠি নিয়ে যাও। এই চিঠি তোমার চরিত্রকে বদলিয়ে দিবে। এই চিঠি অনুযায়ী আমরা আসবো ছুটিকালীন একটা আদব, যেটা আমাদের একটা বৈশিষ্ট্য এবং একটা প্রতিযোগিতার মতন। এবার আমার কথা কি বুঝতে পেরেছেন মায়েরা, যে আদব কতটা গুরুত্বপূর্ণ? যখন দেখবে সে মসজিদে সালাত পড়তে যাচ্ছে, মাথা নিচু করে যাচ্ছে, ছোট বড় সকলকে সালাম দিচ্ছে, আদব আছে, আদব সবার। আপনার কলিজার টুকরো এখানে থাকে মাসে তিরিশটা দিন, আপনি একটা দিন থাকতে পারেন না এখানে? আপনার বাচ্চাকে আমরা সকাল থেকে নিয়ে অনাবাসিক আবাসিকের আবাসিক তাহলে জ্ঞান অর্জনের থেকে সর্বোপরি কি শিক্ষা আছে বলেন তো? আদব। আদব হলো এক নম্বর শিক্ষা, তারপরে এল। ছাত্রর পিতা মাতা তো আমাদেরকে দায়িত্ব হিসেবে দিয়েছে, আমরা তো শিক্ষক, শেখানোর জন্য এসেছি, মাসে তো বেতনও পাবো। এই এই বাচ্চাগুলো দোষ দিয়ে আমরা পার হয়ে যাবো? বাচ্চার মেধা খারাপ, বাচ্চা ভালো না, বাচ্চা বেয়াদব, বাচ্চা দুষ্ট, এই বলে কি আমরা পার পেয়ে যাবো? কিয়ামতের দিন আল্লাহ ধরবে না? বেয়াদব খুলেছি আমানত রক্ষা করার জন্য, খেয়ানত করার জন্য নয়। আমার কথা বলা আমি তো ধরতে নিতে পারবো না, অথচ বাচ্চা অনেক ভালো, তারপর ভয় পাচ্ছি। এই ভয় থাকা উচিত। শিখলো, দান করতে হবে, বাস্তবায়ন করো। হাদিস খাওয়াইতে হবে, বাস্তবায়ন করো। সালাম দিতে হবে, বাস্তবায়ন করো। প্রতিবেশীকে সম্মান দিতে হবে, বাস্তবায়ন করো। পিতামাতার হক আদায় করতে হবে, বাস্তবায়ন করো। প্রতিবেশীর হক আদায় করতে হবে, বাস্তবায়ন করো। চলবে না তোমার মুখে মৌখিক শিক্ষা, মুখস্থ বিদ্যা থেকে আমরা দূরে। মুখস্থ না, মুখস্থ যে জিনিসটা করলো না, বাস্তবে কি ওটা আমাদেরকে দেখাও। মনিটরিং কি জানেন? এই বাচ্চাটা যখন দিয়ে যাবেন, ওকে আগে মন বুঝতে হবে, মন পড়া, বাচ্চাটা মন ভালো কিনা, অসুস্থ কিনা, সে কি মেনে নিতে পারলো আমাকে, সে কি পরিবেশটা ছেড়ে আসলো, পিতামাতাকে ছেড়ে আসলো, সে কি এটা আমাদেরকে গ্রহণ করলো? গ্রহণ যদি না করে, তার মনটাকে আমাদের দিকে কনভার্ট করা।
তার মন খারাপ থেকে তাকে ভালোবাসা, তার মন ভালো করার চেষ্টা করা, তার কিছু লাগলে তার প্রয়োজন পূরণ করা, কারণ তার পিতামাতা নাই, কিছু লাগতেই পারে তার। অসুখ হলে সেবা দেওয়া, এমন না জ্বর হয়েছে না পাঠাই দিলাম আর খোঁজ নাই, এমন না জ্বর হয়েছে সারাদিন থাকা, ওই ছাত্রের সাথে সময় কাটানো, এটা হলো মনিটরিং। একটা ছাত্র তেরো থেকে চোদ্দ দেখেছে, ওকে দেখা যে এই বাচ্চাটার কি কি দরকার, কি কি প্রয়োজন, তার পিতামাতা থাকলে কি চেঞ্জ আসছে তার, এই চেঞ্জ দেখা, তার অসুখ বিসুখ কি হচ্ছে তা সেটা দেখা, এগুলো হলো মনিটরিং। তার অসুখ বিসুখ, তার চাওয়া পাওয়া, মন ভালো আছে কিনা। একটা বাচ্চা পড়া পারেনি, মারতে লাগিয়ে দেবো, দিব মার, পড়া পারেনি মারতেই পারি, কিন্তু বাচ্চার দেখা হলো গতকালকে জ্বর ছিল, এটা হলো মনিটরিং। বাবা তোমার কি হয়েছে আগে বলো, সমস্যা খুলে বলো, জ্বর হয়েছিল খুলে বলো, কি কারণে পড়া দিতে পারলা না বলো, খুলে বলো। দেখলাম যে না সত্য, ঠিক আছে মাফ, এটা হলো মনিটরিং। ও তো মনটা খুশি হয়ে গেল না। এখন আমি জ্বর আলা বাচ্চাকে যদি পিটাতে যাই তাহলে কি হবে, জুলুমকারী হয়ে যাবো না? তো আমরা এদিক থেকে দূরে থাকার চেষ্টা করছি ইনশাআল্লাহ। আমাদের মাসিক প্রোগ্রেস রিপোর্ট আপনি জানেন এটা আমাদের হয় প্রত্যেক এক মাসে বাচ্চারা কি করে, এটা আমরা এটা আমরা এক মাসে রেখেছি, আমরা লিখি। এবার আমরা তাদেরকে দিয়ে দিচ্ছি প্রত্যেক সপ্তাহে তোমরা কি করো, সাপ্তাহিক ডেইলি রুটিন আমাদেরকে পেশ করো, অর্থাৎ ডায়েরি, তোমাদের নোটবুক অলরেডি আমরা চালু করেছি, নোটবুকে আমাদের পুরস্কার আছে বাচ্চাদের জন্য অলরেডি। দেখবেন আপনি আপনার বাচ্চাকে আপনি আপনার বাচ্চাকে এখনই এখনই বলেন বাবা তুই ডায়েরি দেখা, আমি চ্যালেঞ্জ করছি আপনার ছেলেরা কি করেছে এই এই এক সপ্তাহ আপনাকে দেখাবে, কি করেছে অমুক মাসে আপনাকে দেখাবে। আমি চব্বিশ চব্বিশ ঘন্টা সকালে উঠেছি, আমি চব্বিশ ঘন্টা পরে আমি আগামীকাল কি বার, শনিবার, শনিবারে কি করব তাকে আজকে লিখতে হবে, ওটা আমাকে দেখতে হবে, দেখাবে ওটা। মানে শুক্রবারে নির্ধারণ করে নিবে যে আমি শনিবারে কি করবো, অর্থাৎ এখানে ফজরের নামাজ পড়বো বা তাহাজ্জুদ পড়বো, বা তিনটায় উঠবো, দুটায় উঠবো, তারপরে এই করে নাস্তা খাবো, এরপরে পড়বো, এরপরে এই করবো সেই করবো, আমার রাত শেষ, রাত দশটা সাড়ে দশটা আমি ঘুমাতে যাবো। এটা এবার বাস্তবায়ন করলো কিনা এটা আলাদা ডায়েরি, বাস্তবায়ন হয়েছে আমার এই এটা এটা আমি করেছি। এবার তুমি প্রতিদিন তোমার কি কি শিখেছো আর এক ডায়েরি, আমি এই জিনিস শিখেছি, এতটা দোয়া, এতটা হাদিস, এতটা কোরআন, এতটা সিলেবাস, এই এই আমি পড়াশোনা করেছি। এটা হলো ডেইলি রুটিন, তাদের নিয়মিত চলে। তো এটা হলো মাসিক প্রোগ্রেসের বিষয়। তারপরে থাকছে আরবি, বাংলা, গণিত, ইংরেজি বিষয় অভিজ্ঞ দক্ষ শিক্ষক দ্বারা পাঠদান ভালো মতন করার চেষ্টা করে যাচ্ছে ইনশাআল্লাহ। তারপর আধুনিক গবেষণার জন্য লাইব্রেরি, অবশ্যই আমাদের প্রতিষ্ঠান লাইব্রেরি আছে, আপনি খুলে দেখেন কত দামি দামি বই আছে। অলরেডি আমরা আরো পরিকল্পনা করেছি আমাদের লাইব্রেরি এবং আমাদের হিউজ বই কালেকশনের দিকে আমরা আগাচ্ছি। তারপরে আবাসিক তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টা রুটিন মাফিক পড়াশোনা দেখার সুযোগ, এই রুটিন আপনাকে জানা দরকার, রুটিনটা আসলে কি, চব্বিশ ঘন্টা রুটিন আমরা আপনাদেরকে পড়ে শোনাবো। অনাবাসিক শিক্ষার্থীদের আমরা তিন শিফটে লেখাপড়া করাই, এটা কিন্তু বড় চ্যালেঞ্জিং এর বিষয়। অনাবাসিক শিক্ষার্থীদের, যারা অনাবাসিক গার্জেন আছেন, একটু আমাদের প্রতি বিনয়ী হন প্লিজ। আমাদের এখানে প্রাইভেট না, ক্লাসই প্রাইভেট, কোনো প্রাইভেট চলবে না এখানে। আমরা তো পড়াই প্রাইভেটের মতন, আমরা কিন্তু ফিডব্যাক নিবো, আবার বলেছি আমরা গার্জেনকে কিন্তু প্রশ্ন করবো। আজকে আপনাদের পরীক্ষা, বাচ্চাদের পরীক্ষা নিই না, আজকে আপনাদের পরীক্ষা, আপনাদেরকে পরীক্ষা দিতে হবে।
তিনটা শিফট, সকাল বিকাল ও সন্ধ্যা, সকাল বিকাল এবং সন্ধ্যা, আমাদের তিন চার তিনটা শিফট। আমাদের এখানে সিসিটিভি ক্যামেরা গেট লক দ্বারা সার্বক্ষণিক নিরাপত্তা, আলহামদুলিল্লাহ আমরা এদিকে সাকসেস। আমাদের প্রতিষ্ঠানে এখন অলরেডি চতুর্দিকে সিসি ক্যামেরা আছে, আর আমরা ছাব্বিশ সালে আমাদের সিসি ক্যামেরা প্রায় আমরা চৌত্রিশটা সিসি ক্যামেরা লাগাবো এই পরিকল্পনায় করেছি, মানে সব জায়গাতে সিসি ক্যামেরা থাকবে। তাহলে বুঝছেন আপনার বাচ্চা নিরাপত্তার জন্য আমরা কত ইয়ে করতেছি। সব জায়গাতে আমাদের এই গেটেও ক্যামেরা লাগানো আছে, ওই গেটেও ক্যামেরা লাগানো আছে, আপনারা দেখতে পারবেন। নন গ্যাদারিং ও সীমিত আসন মাদ্রাসা, এটা কি বিশ্বাস করেন যে আমাদের নন গ্যাদারিং? আমাদের মাদ্রাসায় গ্যাদারিং নাই, আলহামদুলিল্লাহ, আপনি পাবেন না, ভবিষ্যতেও পাবেন না। পরিচ্ছন্ন স্বাস্থ্য সমস্ত সুষম খাবার এবং বিশুদ্ধ পানির সুব্যবস্থা। আমাদের দুইটা বিল্ডিং এই আপনি সাবমার্সিবল করা আছে, আলহামদুলিল্লাহ, ছাত্ররা সাবমার্সিবল পানি খায়। খাবারের ব্যবস্থা আপনারা ছাত্রদেরকে নিজেরা জিজ্ঞাসা করবেন। অনলাইন প্রজেক্টর ক্লাসের ব্যবস্থা, আমরা কিন্তু মাঝে মাঝেই বাচ্চাদেরকে বিভিন্ন মুহাদ্দিস, বিভিন্ন মুহাদ্দিস শায়েখ যেগুলো আছে, বিভিন্ন মুহাদ্দিস শায়েখ, বড় বড় আলেম ওলামা যারা দেশ বিদেশে থাকে তাদের দার্সে বসিয়ে দিই। অর্থাৎ আমরা প্রজেক্টর প্রজেক্টর অন করি, প্রজেক্টর অন করে তাদেরকে ওস্তাদের সামনে বসিয়ে দিই। আল্লাহ প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা, দেখবেন কত সুন্দর আজান দিল, ঠিক আছে। এখানে কিন্তু তারা আজান চর্চা করছে। এখানে দেখেন একজন না, এখানে বহুজন আজান দেয়। এখানে আপনার সন্তানের ভিতরে আছে, পাটে একটা গ্রুপ আছে, গ্রুপ আসর, গ্রুপ এশা। আমাদের ছাত্ররা দুইজন করে, প্রতি দুইজন ছাত্র হাদিস পাঠ করে। আজকে করলো না ছেলেরা হাদিস পাঠ করলো না, কিভাবে শিখছে? আমরা তাদেরকে ব্যস্ত রাখি, প্রচুর প্রেশার কিন্তু। দিনের পাঠ ক্লাসে মুখস্থ আদায় এবং পর্যাপ্ত প্রায়োগিক অনুশীলন। আমাদের ক্লাসের ছাত্র আছে যে ক্লাস সেভেনে পড়ে, গ্রামার দুর্বল, ওকে আমরা কি করছি, বিরতি টাইমে আমরা সিক্স এর ক্লাসে বসে যাচ্ছি তাকে আবার ঠিক করার জন্য, পৃথকভাবে অন্য ক্লাসে নিয়ে যাচ্ছি তাকে। ফেসবুক অ্যাকাউন্ট ছাত্র জীবনকে নষ্ট করবে। যে ফেসবুক চালায় সে বইয়ে তার মনে থাকবে না, মনোযোগ থাকবে না, তার মনোযোগ থাকবে বন্ধু, ফেসবুকের বন্ধুর দ্বারা সে প্রভাবিত হবে।
يا ابن آدم إنك ما دعوتني ورجوتني غفرت لك على ما كان فيك ثم لقيتني ثم.
লাইটটা বন্ধ করে দাও। তো যাক, অনেক কথা বললাম, আহ আপনারা কিছু মনে মন খারাপ করিয়েন না আমার কথায়। আপনারা আপনাদের বাচ্চা দিয়েছেন, আমাদের যেমন দায়িত্ব আছে, আপনাদের দায়িত্ব শেষ হয়ে যায়নি। আমাদেরকে পরামর্শ করতে হবে, আমাদেরকে মতামত দিবেন, আমরা আপনাদের মতামতকে মূল্যায়ন করবো ইনশাআল্লাহ। আমরা অভিভাবকদেরকে দূরে রাখতে চাই না। ছাত্র যেমন গুরুত্বপূর্ণ, ছাত্র যেমন গুরুত্বপূর্ণ, অভিভাবক আমাদের কাছে তার থেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ অভিভাবকের মাধ্যমেই তো আমরা ছাত্রকে পেয়েছি।